আপনাদের এই প্রতিষ্ঠানের মালিক কোথায়?
মালিক হলো বাসায়,
বাসায়। বাসা কোথায়?
বাসায় বাড্ডাতে।
বাড্ডাতে। ফোন দেন, আসতে বলেন। উপরে আপনাদের এখানে মেশিন আছে না, এই এই উপরে দোতলায়
আমরা এখানে মাল এখন বানাই না।
বানান না? চলেন তো দেখি উপরে কি কি বানান, চলেন দেখি উপরে দেখি আপনাদের যে কারখানায় মেশিনপত্র আছে সেটাতে নিয়ে চলেন আমাদের। তালা খুলছে, খুলছে না?
কি আছে দেখেন।
আচ্ছা স্যার, স্যার এই যে এখানে হচ্ছে ওনারা নুডলস বানায়, ঝুলায় আর কি। এখানে বানানোর পরে, নুডলস বানানোর পরে যে এখানে ড্রাই করে যেটা, ঝুলায় যেটা, সেটা এখানে
হ্যাঁ, ঝুলায় শুকায়।
এটা এখনো চা
এই ময়দা দিয়ে তারা হচ্ছে, এই আটা দিয়ে তারা নুডলস বানায়, ব্যবহার করে।
এই আটাটা আপনার এটা যাবে না, ওই যে ওই ঘরে যে গুঁড়োটা দেখলেন না, ওটার এটা
ওনারা হচ্ছে আনহাইজেনিক ভাবে প্রথমত এটা তৈরি করতেছেন।
মানে আমরা এখানে এখনো মাল বানাই না,
আপনারা বড় বড় যে চাইনিজ রেস্টুরেন্টগুলো আছে ম্যাডাম, সেগুলোতে ওনারা হচ্ছে সরবরাহ করে। আর এভাবে আপনারা আনহাইজেনিক ভাবে প্যাকেট করছেন, প্লাস যেগুলো নুডলস মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে, যেগুলো ময়েশ্চার অ্যাবজর্ব করে ড্যাম হয়ে যাচ্ছে, সেগুলো আপনারা আবার এখানে এভাবে ফ্লোরে ছড়ায় রাখতেছেন।
মানে ফ্লোরে আপনার ইয়ে করে রাখছে।
কারণ এভাবে যদি প্যাকেট করেন তাহলে ওটা ময়েশ্চার অ্যাবজর্ব করবে, মানে সেটা যে ড্রাইনেসটা সেটা নষ্ট হয়ে যাচ্ছে, সেটা
এটা
এটা আপনার ওই যে খোলা বাজারে ওজন করে বিক্রি করে, ওইটা প্যাকেট নয়।
আপনারা আপনারা গুঁড়া করে ওটা আবার প্যাকেট করে না।
এটা প্যাকেটে যাচ্ছে না, বেশি দিন আসেনি।
তাহলে কি?
আপনারা বড় বড় চাইনিজ রেস্টুরেন্টগুলোতে এভাবে মানে খোলা হাতে ফ্লোরে ফেলে রেখে প্যাকেট করে তারপর সরবরাহ করছেন।
প্যাকেটটা মনে করেন আমরা বস্তা দিই, কিন্তু আমাদের আগে ওই যে ওয়েল ক্লাব আছে না, ওইটা ছিল, ওইটা আসছিল, ওটা এখনো দেওয়া হয়নি।
বস্তার উপরে নুডলসটা ফেলে রাখেন, তারপর প্যাকেট করেন।
ওটা আস্তে আমরা ঢেলি, ঢেলে ওই যে উপর থেকে যেটা গুঁড়ো পড়ে।
আবার সেদ্ধ করেও অনেক সময় প্যাকেট করেন নাকি?
না না না, ও বলছে যে এটা দিয়ে কি বানায় রান্না করার সময়।
গুঁড়াটা হচ্ছে ফিশ ফিড বা পোলট্রি ফিড হিসেবে আপনারা ইয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই
না
ওনারা দীর্ঘদিন যাবৎ প্যাকেট করছেন স্যার, পাশাপাশি এখন ওনারা আবার এই যে, হ্যাঁ সবাই নতুনই
দীর্ঘদিন মনে করেন মাসখানিক আইসে, কিন্তু
এর আগে কেউ বলছিল এখানে সপ্তাহ।
বলে, এটাই বলে সবাই, কেউ তাদের নিজস্ব না,
ডেটটা দেখলে আপনি বুঝতে পারবেন, এখানে কিন্তু ডেট কিন্তু
হ্যাঁ, এই প্যাকেটটা স্যার ওনাদের।
এই প্যাকেট ওদের নিজস্ব না, কারণ ড্রাগন ম্যানুফ্যাকচারার হচ্ছে গুলশানে কারখানা, তাদেরকে লাইসেন্স দেওয়া হয়েছে, ওনারা ওটা নকল করতেছে।
এই
সেই সেম নাম আছে স্যার, এই যে।
সেম নামে অন্য প্রতিষ্ঠানকে লাইসেন্স দেওয়া আছে।
তুমি শোনো, তোমার তো তুমি উৎপাদনে নুডলস উৎপাদনকারী যে প্রতিষ্ঠানে এসেছি, এখানে এসে আপনার যে থাই ড্রাগন নুডলস ও কোরিয়ান চাইনিজ ভাই ভাই ফুড প্রোডাক্টস, এই প্রতিষ্ঠানে এসে আমরা পেয়েছি যে আপনি এখনও আমাদের কোনো বিএসটিআই যে লাইসেন্স অত্যাবশ্যকীয় পণ্যের মধ্যে নুডলস পড়ে, নুডলস উৎপাদন, বিক্রয়, বাজারজাত, বিপণন এগুলো সব কিছু করতে গেলে আপনাকে বিএসটিআই লাইসেন্স গ্রহণ করতে হবে।
জি
তো আপনি এটা কোনোটাই করেন নাই, কিন্তু আপনি নুডলস উৎপাদন করে নুডলসগুলো এখানে আপনার এখানে প্যাকেট করছেন, মোড়কজাত করছেন এবং সেগুলো বাজারে বিক্রয়ের জন্য বিক্রি করছেন।
জি
যে অনিয়মগুলো পেয়েছি, আপনি কথা দিয়েছেন যাবেন, সেই জন্য অনিয়মগুলো আমরা তারপর আমাকে আমলে নিতে হচ্ছে, কিন্তু খুব মাইন্ডলি নিয়ে আপনাকে আমি ওজন পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারোতে আঠারোর চব্বিশে একচল্লিশ ধারায় আপনাকে পাঁচ হাজার টাকা এবং আমার যে বিএসটি আইন দু হাজার আঠারো পনেরো সাতাশ ধারায় আপনাকে পঁচিশ হাজার টাকা, মোট তিরিশ হাজার টাকা জরিমানা করছি। এটা এখনই আদায়যোগ্য, অনাদায়ে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড।